যৌন স্বাস্থ্য। যৌন স্বাস্থ্য নিয়ে মাঝে মধ্যে আমি ভিডিও দিয়ে থাকি। এটা মূলত যাদের যৌন সমস্যা তাদের জন্য মূলত কন্টেন্টগুলা তৈরি করা হয়ে থাকে। আসলে যৌন স্বাস্থ্য বা যৌন বিষয়ে কিছু জ্ঞান অর্জন করা উচিত, বিশেষ করে প্রাপ্তবয়স্কদের, যারা 18-20 বছর, 22 বছর, 25 বছর বা যাদের বিয়ে করার সময় হয়েছে অবশ্যই। তবে এটা গোপনে বা ইঙ্গিতে জানা উচিত, সবার সামনে না। আমরা মূলত ইউটিউবে যে ভিডিওগুলো দিয়ে থাকি যৌন বিষয় নিয়ে, স্বামী স্ত্রীর যে মিলন বা স্বামী স্ত্রীর যে ভালো সম্পর্ক সেটাকে আরও ভালো করতে কিছু টিপস দিয়ে থাকি। তো আসলে আমাদের হোমিওপ্যাথিকের এমন কিছু মেডিসিন রয়েছে যে মেডিসিনগুলো আসলে বিশেষ করে যে সমস্ত ছেলেরা উঠতি বয়সে অতিরিক্ত হস্তমৈথুন করে ফেলায় বা স্বপ্নদোষ হতে হতে ধাতু পাতলা হয়ে গেছে, দ্রুত বীর্যপাতের সমস্যা, স্বামী স্ত্রীর ভিতরে অমিল বা সময় বা টাইমিং কম হয়ে থাকে, তাদের জন্য লক্ষণ ভিত্তিক কিছু মেডিসিন রয়েছে। হোমিওপ্যাথিক একটা কথা রয়েছে, treat the patient not the disease, রোগ নয় রোগী চিকিৎসা করা হয়ে থাকে। আসলে মূলত বিষয়টা হলো অনেকে লজ্জা পায়ে থাকেন যে আসলে এই বিষয়গুলা ডাক্তারের সাথে কেমন বলবো। আসলে বিষয়টা হলো আপনি যদি ডাক্তারের সাথে গোপনীয় আলোচনা করেন যে আমার এই এই সমস্যা, ডাক্তার আপনাকে সলিউশন দিলে অন্ততপক্ষে আপনার যে দাম্পত্য জীবন সেটা সুখময় হবে। আর আপনি যদি এটা অতি লজ্জা, অতিরিক্ত লজ্জা বা অতিরিক্ত চিন্তা ভাবনা করে স্বামী স্ত্রীর মাঝে যদি ঝগড়া বিচ্ছেদ সৃষ্টি হয়, সেটা কিন্তু ভালো না। যেমন উপযুক্ত চিকিৎসকের মাধ্যমে যদি আপনি আপনার যৌন সমস্যা যদি হয়ে থাকে সেটার চিকিৎসা নিতে পারেন, এর দ্বারা দুইজনেরই উপকার হবে, স্বামী এবং স্ত্রীর উভয়ের। এই জন্য আমি বলবো যৌন শিক্ষা বা আপনার যৌন সমস্যা নিয়ে যে কন্টেন্টগুলো আমরা করে থাকি বা আমি করে থাকি, মূলত মানুষের উপকার স্বার্থে, মানুষের ভালোর জন্য। আর যাদের সমস্যা তারাই আসলে পার্সোনালি আমাকে কল দিয়ে বলে, ডাক্তার সাহেব আমার তো সমস্যা 30, 40, 50, অনেক বৃদ্ধ রয়েছে এর ভিতরে, তো বলে থাকে যে ডাক্তার সাহেব আমার জন্য কিছু মেডিসিন দেওয়া যায় কিনা। অনেকে আবার কাছে কাছে থেকে অনেকে গোপনভাবে বা পার্সোনালি এসে বলে। অনেক মহিলাদের অনেক সমস্যা থাকে, আসলে লজ্জা বলতে পারে না। তো আসলে অবশ্যই আমাদের এখানে উপযুক্ত হোমিওপ্যাথিক ডাক্তার, বিশেষ করে নারী ডাক্তার রয়েছে, পুরুষ ডাক্তারের পাশাপাশি নারী ডাক্তার রয়েছে। আপনারা চাইলে নারী ডাক্তারের সাথে আলোচনা করে আপনাদের মেয়েলি সমস্যাগুলো আলোচনা করতে পারবেন। ইনশাআল্লাহ তাআলা ভালো সলিউশন পাবেন। আর যৌন শিক্ষার ব্যাপারে একটা বিষয় আমি সবসময় বলে থাকি যে আসলে যৌন শিক্ষাকে ছড়িয়ে দিতে হবে না। যৌন শিক্ষা বা আপনার যৌন সমস্যা বা যৌন যে বিষয়টা, সেটাকে আমরা ইশারা ইঙ্গিতে বলবো ইনশাআল্লাহ তাআলা, যাতে যৌন আকাঙ্ক্ষা কারো অবৈধভাবে বা দেখা যাচ্ছে, অনেক সময় দেখা যাচ্ছে অনেকে ছোট বাচ্চা বা মেয়ে বা অনেকে দেখে থাকে। আসলে এটার মূলত বিষয়গুলো হলো যে এটাকে পজিটিভলি নেওয়া। যে আমার যেমন একটা মহিলা এসেছে আমার কাছে তার মেয়েকে নিয়ে, বা তার আমার মেয়েটা তো 9-10 বছর হয়ে গেছে এখনো, যে মহিলাদের যে স্বাভাবিক একটা প্রক্রিয়া ওই জিনিসটা এখনো শুরু হয়নি, এখন কি মেডিসিন দেওয়া যাবে? এখন এক্ষেত্রে যদি আমি লজ্জা করে থাকি বা কথা না বলে থাকি, তাহলে আসলে সমস্যার সলিউশন কীভাবে হবে? অবশ্যই আমাকে হোমিওপ্যাথিকের যে মেডিসিনগুলো রয়েছে এগুলো দিতে হবে। যেহেতু ডাক্তারি চিকিৎসা করি সেজন্য একবার মাথা থেকে চুল পর্যন্ত অবশ্যই ডাক্তারের কিছু না কিছু জ্ঞান রাখা জরুরি। আর অবশ্যই আমি কিছু বিষয় বলবো যে আসলে হোমিওপ্যাথিক চিকিৎসা লক্ষণভিত্তিক চিকিৎসা, এটা আপনি অনেক ক্ষেত্রে রিপোর্ট করে আনতে পারেন। তবে হোমিওপ্যাথিকের যে বিষয়গুলো মেন মেন ফোকাস সেটা হলো শারীরিক এবং কি মানসিক, মানসিক এবং কি শারীরিক লক্ষণের উপরে ভিত্তি করে কিন্তু হোমিওপ্যাথিকে চিকিৎসা করা হয়ে থাকে। এখন যদি আপনি মনে করেন যে দুই একটা কথা বলেই ওষুধ খান বা ওষুধ নেন, আসলে এটা দ্বারা আপনি সুস্থ হবেন না। আপনাকে স্থায়ীভাবে সুস্থ হতে হলে অবশ্যই ডাক্তারের সাথে পুরোপুরি ঘটনাগুলো বর্ণনা করতে হবে। বিশেষ করে অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেক যুবক রয়েছে অতিরিক্ত হস্তমৈথুন করেছে, এখন দেখা যাচ্ছে তারা স্ত্রীর সাথে সময় দিতে গেলে, টাইম দিতে গেলে দেখা যাচ্ছে যে দ্রুত বীর্যপাতের সমস্যা দেখা যাচ্ছে। এটার কারণ হলো আসলে তার দ্রুত পাত করার জন্য সে প্রথম থেকেই একটা চিন্তা ভাবনা করে ফেলেছে। ওই মন মানসিকতা থেকে আসলে এখন হয়ে যাচ্ছে এরকম। এই জন্য আমাদের হোমিওপ্যাথিকে বলা হচ্ছে যে আপনার লক্ষণ, আপনি যদি বলেন যে আমার সমস্যা, সমস্যা বললে ওষুধ দিলে হবে না, লক্ষণ জানতে হবে। প্রত্যেকটা রোগীকে বিষয়টা জানতে হবে। আর যেমন চুল, দাড়ি, পেটের সমস্যা বা ডায়াবেটিক্স, হাঁপানি, ক্যান্সার, যক্ষা বা সর্দি কাশির সমস্যা বা অন্যান্য যত রোগ আছে, অবশ্যই উপযুক্ত চিকিৎসকের নিকট আলোচনা করতে হবে। তো প্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো আমরা যে কোনো বিষয়ে শিক্ষার জন্য নিব, ভালো উদ্দেশ্য নেব যে আমরা এটা করতেছি। মূলত আমি যে ভিডিওগুলো দিচ্ছি বা আপনারা দেখতেছেন, মূলত আপনারা নিজেদের ভালোর জন্য, আপনাদের দাম্পত্য জীবন ভালোর জন্য মূলত আপনারা দেখতেছেন। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।